আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন লঞ্চ ভ্রমণের ভিডিওতে। আজকের লঞ্চ ভ্রমণে যাব ভোলা থেকে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায়। তো আমাদের যাত্রা শুরু হবে ভোলার ইলিশা থেকে এবং শেষ হবে কালীগঞ্জের উলানিয়াতে। মাত্র ত্রিশ মিনিটের লঞ্চ জার্নি হবে। তো চলে এলাম ইলিশা ঘাটে। আর আজকে ইলিশা থেকে, ভোলার ইলিশা থেকে মেহেন্দিগঞ্জ যাব, বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় যাব, মানে কালীগঞ্জের উলানিয়াতে নামবো। তো এটা হলো ইলিশা ঘাট। আর ঘাটে দেখতে পাচ্ছেন কর্ণফুলী এগারো আছে, যেটা দশটায় সেরে যাবে ঢাকার উদ্দেশ্যে। সকাল সাড়ে আটটায় সেরে গেছে একটি লঞ্চ, ওইটা এসে পাইনি। তো কর্ণফুলী এগারো লঞ্চে আজকে ভোলা থেকে কালীগঞ্জের উলানিয়াতে যাব। তো কর্ণফুলী এগারো লঞ্চটি ঢাকা থেকে রাত দশটায় সেরে আসে, দশটা বিশ মিনিটে সেরে আসে ইলিশার উদ্দেশ্যে। আর ইলিশা থেকে সকাল দশটায় সেরে যায় ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন পারিজাত লঞ্চের ট্রিপ নিয়ে চন্দ্রদ্বীপ লঞ্চ সেরে যাচ্ছে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। চন্দ্রদ্বীপ লঞ্চটি লক্ষ্মীপুরের মজু চৌধুরীর ঘাট থেকে আবার দুপুর বারোটায় সেরে আসবে। এরপরে বরিশাল ইলিশা ঘাট করে পাতারহাট হয়ে তারপরে বরিশাল যাবে। তো লঞ্চে উঠতেছি। তো দশটায় সেরে যাবে কর্ণফুলী এগারো। যাত্রীরা দেখতে পাচ্ছেন যাত্রীরা উঠছে, মোটামুটি ভালোই যাত্রী চাপ আছে। তো আমার সাথে আরও তিনজন আছে, মোট চারজন আমরা আজকে সফরে বের হয়েছি। আজকে নভেম্বরের আট তারিখ শুক্রবার, যেহেতু শীত মৌসুম প্রায় চলে এসেছে, প্রচুর রোদ পড়তেছে আর আকাশও খুবই পরিষ্কার। আর এদিকে বিআইডব্লিউটির একটি টাগবোট আছে। তো লঞ্চ ছাড়ার প্রায় সময় হয়ে গেছে, আমরা সামনের দিকে আগাই, লঞ্চে উঠে যাব। আর সামনে যাকে দেখতে পাচ্ছেন সে হলো আজাদ ভাই, আমার বড় ভাই। আমরা দুইজন প্রচুর ট্রাভেল করতে পছন্দ করি, বিশেষ করে আমি এবং আমার কাজিন আজাদ ভাই। তো দেখতে পাচ্ছেন কর্ণফুলী এগারো, আর আমরা এখন লঞ্চের ভিতরে প্রবেশ করব।
লঞ্চ ছাড়ার প্রায় সময় হয়ে গেছে, আমরা লঞ্চে উঠে গেছি। আমরা চারজনই লঞ্চে উঠে গেছি। লঞ্চে সাধারণত কয়েক ধরনের আসন বিন্যাস থাকে, যেমন এখন যে জায়গায় আসছি এটা হলো নিচতলায়। নিচতলায় ওপেন ডেক স্পেস, এখানে সবাই চাদর বিছিয়ে ভ্রমণ করে। এছাড়াও চেয়ার আছে, কেবিন আছে, যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই ভ্রমণ করে। তো ভোলার ইলিশা থেকে সকালবেলা দুটি শিডিউলে লঞ্চ একদম সব সময় পাবেন। একটি হলো সাড়ে আটটায়, অন্যটি হলো সাড়ে নয়টা কি দশটা। তো আপনারা চেষ্টা করবেন সাড়ে নয়টার শিডিউলটাই ধরার জন্য, কারণ দেখা যায় একদিন সাড়ে নয়টা একদিন দশটা থাকে। আর দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী আছে লঞ্চে। আর এটা হলো কর্ণফুলী এগারো লঞ্চের দ্বিতীয় তলা, এখানে কিছু চেয়ার বসানো হয়েছে। আর ইলিশা থেকে ঢাকার এই কর্ণফুলী এগারো লঞ্চের ভাড়া, ডেকের ভাড়া তিনশো কি চারশো টাকা, চেয়ারের ভাড়া চারশো থেকে পাঁচশো টাকা এরকমই হবে। ভাড়াও অনেকটা আপ ডাউন হয়, তাই জিজ্ঞেস করে নেবেন যখনই ভ্রমণ করেন। তো আমরা যেহেতু আজকে কালীগঞ্জ পর্যন্ত যাব, তাই আমরা কোনো টিকিটই কাটিনি, যদিও ভাড়া পঞ্চাশ টাকা করে দেয়া লাগবে। তো দশটা বাজে, লঞ্চ ছেড়ে দিচ্ছে। তো লঞ্চের ইঞ্জিন স্টার্ট করা হয়েছে, আর সামনে একজন দেখতে পাচ্ছেন উনি ডিরেকশন দিচ্ছে যে কি কখন লঞ্চ ছাড়বে, আর লঞ্চের আলাদ মানে দড়ি খুলে ফেলবে আর লঞ্চটি ছেড়ে যাবে। তো কর্ণফুলী এগারো লঞ্চ ছেড়ে দিছে, আর এই মুহূর্তে ব্যাক গিয়ারে আছে। তো আমরা ছেড়ে যাচ্ছি ইলিশা নদী বন্দর। বর্তমানে ভোলার সবথেকে ব্যস্ততম একটি নৌরুট হলো ইলিশা নৌরুট। প্রচুর লঞ্চ চলাচল করে ঢাকার সাথে, এছাড়া লক্ষ্মীপুরের লঞ্চ চলাচল করে, ফেরি চলাচল করে, ঢাকা থেকেও ফেরি আসে দুটি। তো বলা যায় ইলিশা নদী বন্দর বর্তমানে ভোলার সবথেকে গুরুত্বপূর্ণ একটি নদী বন্দর। তো সকাল দশটায় সেরে দিছে, ঢাকার উদ্দেশ্যে সেরে যাচ্ছে কর্ণফুলী এগারো। আর আমরা পরবর্তী ঘাঁটি নেমে পড়ব কালীগঞ্জের উলানিয়াতে। তো এখান থেকে নর্মালি তিরিশ মিনিট সময় লাগে, দেখি কত সময় লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুরগামী ফেরি এবং ছোট লঞ্চ, আর সাথে রয়েছে কার্নিভাল ক্রুজ, যেটা ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর একটার দিকে। আর এই লঞ্চগুলো, ছোট ছোট লঞ্চগুলো প্রতি ঘন্টায় ছেড়ে যায় লক্ষ্মীপুরের উদ্দেশ্যে, আর ফেরি চলাচল করে চব্বিশ ঘন্টা। ইলিশাতে নর্মালি লঞ্চ ছাড়ার পরে ঘুরতে অনেকটা কষ্ট হয়, কারণ এখানে প্রচুর স্রোত থাকে নদীতে, তাই মাস্টারদেরও একটু কষ্ট হয় লঞ্চ সঠিকভাবে পরিচালনা করতে। তো লঞ্চটি এখন ব্যাক গিয়ারে আছে, প্রথমে পিছে যায়, তারপরে লঞ্চটি ঘুরিয়ে তারপরে সামনের দিকে ইঞ্জিন চালানো হয়। ইনি হলো লঞ্চের মাস্টার, ইনি টেলিগ্রাফ দিয়ে ডিরেকশন দিচ্ছে।
আর এইদিকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে প্রিন্স অফ মনপুরা। এই লঞ্চটি দুই ঘন্টার ভিতরেই পৌঁছে যাবে। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কি তিরিশ মিনিট লাগতে পারে, বা সর্বোচ্চ দুই ঘন্টা যদি ডুবচর থাকে নদীতে। তো সেরে যাচ্ছে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে প্রিন্স অফ মনপুরা, ভাড়া দুইশো টাকা। তো কর্ণফুলী এগারো লঞ্চটি ঘাট সেরেই তুমুল গতিতে ছুটে চলেছে, যেহেতু স্রোতের বিপরীতে, যার কারণে ইঞ্জিন দুটো একদম ফুল চালানো চালানো হয়েছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট লক্ষ্মীপুরগামী লঞ্চ, আর পাশেই রয়েছে ফেরি টার্মিনাল, দুটি ফেরি পন্টুন আছে এখানে। এটা হলো লক্ষ্মীপুরের ফেরি, আর পাশেই রয়েছে কার্নিভাল ক্রুজ, যেটা ঢাকা ইলিশা রুটে চলাচল করে। কার্নিভাল ক্রুজ কার্নিভাল ওয়েবের ট্রিপে যাবে আজকে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে দুপুর একটায়, এবং কার্নিভাল ওয়েব আসবে কার্নিভাল ক্রুজের ট্রিপ নিয়ে দুপুর একটা কি দেড়টার দিকে। প্রচুর রোদ এবং আকাশ একদম ক্লিয়ার থাকায় নদীর পানিগুলো একদম চকচক করতেছে। আর দিনের বেলা লঞ্চ ভ্রমণে এরকম রিভার সাইডে বসে নদী দেখার মজাই আলাদা। তো আসি লঞ্চের তৃতীয় তলায়, এটা হলো রেস্টুরেন্ট, এখানে যাত্রীদের খাবারের ব্যবস্থা আছে। আর এটা হলো তৃতীয় তলার রিভার সাইড করিডোর। আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর একটি ওয়েদার, মানে ভালো একটি দিন আসলে লঞ্চ ভ্রমণ করতেছি। যদিও ঢাকা যাব না, যাব মেহেন্দিগঞ্জের উলানিয়াতে, মাত্র তিরিশ মিনিটের পথ। মানে হলো আজকে তিরিশ মিনিটের জন্য লঞ্চ ভ্রমণ করতেছি। আর এদিকে ইলিশা চ্যানেলের ভিতরে ক্রিস্টাল ক্রুজ নোঙর করে রেখেছে, কারণ যাত্রী সংকটের কারণে লঞ্চটি সার্ভিস বন্ধ রেখেছে। মানে দেখা যায় একদিন চলে আবার দুই দিন বন্ধ রাখে, এরকমভাবেই চলতেছে ক্রিস্টাল ক্রুজ। তো লঞ্চটি তুমুল গতিতে ছুটে চলেছে। আসি লঞ্চের দ্বিতীয় তলায়। খুবই সুন্দর একটি ওয়েদার আজকে, আসলে লঞ্চ ভ্রমণ করে ভালোই লাগতাছে। এরকম আবহাওয়া পাওয়া যায় না সচরাচর। তো আমরা প্রায় ইলিশা সেরে চলে এসেছি, প্রায় ইলিশা চ্যানেলের মাথায় চলে এসেছি। আর এইদিকে নদীতে ডুবচর পড়ায়, যেহেতু শীত মৌসুম নদীতে প্রচুর ডুবচর পড়ে যায়, পানি কমে যায়, যার কারণে এখানে ড্রেজার দ্বারা ড্রেজিং করতেছে নদী, মানে নদী খনন কাজ করতেছে, ডুবচরগুলো কেটে সরিয়ে ফেলা হচ্ছে। তো কর্ণফুলী এগারো লঞ্চের ভ্রমণ পথে কিছু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের ভিডিও উপভোগ করুন।
তো আমরা প্রায় মেহেন্দিগঞ্জের সাইডে চলে এসেছি। আর লঞ্চের গতি এই মুহূর্তে দশ দশমিক পাঁচ নটিক্যাল মাইল। আর সামনেই কালীগঞ্জের উলানিয়া ঘাট। তো দূরে দেখতে পাচ্ছেন উলানিয়া টার্মিনাল, লঞ্চ ঘাট দেখা যাচ্ছে কালীগঞ্জের উলানিয়া। ঢাকা ইলিশা রুটের প্রায় প্রতিটি লঞ্চই এখানে ঘাট করে। কার্নিভাল ক্রুজ এবং কার্নিভাল ওয়েব এই দুটি ফেরি এখানে ঘাট করে না। এছাড়া মনপুরা হাতের লঞ্চও এখানে ঘাট করে, কিন্তু চরফ্যাশনের লঞ্চ এখানে ঘাট করে না। মানে চরফ্যাশনের বেতুয়ার যে লঞ্চগুলো আছে সেগুলো কিন্তু এই কালীগঞ্জের উলানিয়াতে ঘাট করে না। আর দেখতে পাচ্ছেন সবাই নামার জন্য প্রস্তুত হচ্ছে। কালীগঞ্জের কাছে চলে এসেছি। আর সামনে দেখতে পাচ্ছেন উলানিয়া ঘাট, আর এটা হলো কালীগঞ্জ, আর পুরোটার নাম হলো মেহেন্দিগঞ্জ উপজেলা। এরা এসব যাত্রীরা ভোলা থেকে আসছে, এরা এখন এখানে নেমে যাবে। আর অনেক যাত্রী অপেক্ষা করতেছে ঢাকা যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী, আর ঢাকাগামী যাত্রী এরা, কারণ সকালে কর্ণফুলী এগারোই লাস্ট লঞ্চ, এরপরে আবার দুপুরে।
দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী উঠতেছে কালীগঞ্জের উলানিয়া থেকে। তো উলানিয়া ঘাটে নেমে পড়লাম কালীগঞ্জের। প্রচুর যাত্রী উঠতেছে ঢাকাগামী। তো কালীগঞ্জের উলানিয়া ঘাট থেকে কর্ণফুলী এগারো সেরে যাচ্ছে। তো কর্ণফুলী এগারো লঞ্চটি চারটা থেকে পাঁচটার ভিতরেই ঢাকা সদরঘাটে পৌঁছে যাবে। তো যাই হোক, ভোলার ইলিশা থেকে আমাদের এই উলানিয়া ঘাটে আসতে সময় লাগছে তিরিশ মিনিট। তো আমরা চলে এসেছি মেহেন্দিগঞ্জ উপজেলার কালীগঞ্জের উলানিয়াতে। তো আজকের যাত্রা এ পর্যন্তই। তো এই সফরের যাত্রা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।